আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে নতুন একটি স্মার্টফোন লঞ্চ করেছে ওয়ালটন। এটার মডেল হচ্ছে XANON X ninety one. তো আজকে আমি এই স্মার্টফোনটির রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আমরা এই বক্সটা আনবক্সিং করে দেখি কি কি থাকছে স্মার্টফোনটির সাথে। তো প্রথমে পেয়ে গেলাম আমরা স্মার্টফোন। এরপরে ভিতরে আমরা একটু দেখি কি আছে। এখানে দুইটা বক্স আছে, দেখি এর ভিতরে কি আছে, কোনটার ভিতরে। তো এটার ভিতরে আছে ইউএসবি সি টাইপ কেবল এবং এটাতে আছে একটি চার্জার অ্যাডাপ্টার। এটা তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। এরপর আমরা যদি দেখি এখানে এই সুন্দর ছোট্ট বক্সটিতে এখানে আছে একটি গ্লাস প্রোটেক্টর আর আছে ব্যাক কভার, সুন্দর ব্যাক কভারটি সুদর্শন, এবং এইখানে আছে একটি সিম এজেক্টর। তো এই ছিল স্মার্টফোনটির সাথে। বন্ধুরা, এবার আমরা স্মার্টফোনটি দেখে নিই। এই যে আমাদের স্মার্টফোনটি অনেক সুন্দর দেখতে। তো স্মার্টফোনটা আমরা একটু ওপেন করে নিই। তো বন্ধুরা, এই ফোনটির display size six point seven inch H D plus three D curve AMOLED display, I P S in-cell technology with two point five D glass. এছাড়া এই যে ডিসপ্লেতে গ্লাস ব্যবহার করা হয়েছে, এটা dragon trill star two glass protection ব্যবহার করা হয়েছে। এই স্মার্টফোনটিতে রিফ্রেশ রেট আছে ওয়ান টোয়েন্টি হার্টজ এবং টাচ স্যাম্পলিং রেট আছে থ্রি হান্ড্রেড সিক্সটি হার্টজ। তো বন্ধুরা, এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে Helio G hundred S O C A R M Cortex A seventy five এবং এই ফোনটি রান করেছে Android fourteen with R O S. RAM ব্যবহার করা হয়েছে twenty four G B rapid memory এবং ইন্টারনাল স্টোরেজ ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে দুইশো ছাপ্পান্ন জিবি বিগ স্টোরেজ। এবং এই ফোনটিতে মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মূল শুটার ব্যবহার করা হয়েছে sixty four megapixel Sony I M X six eight two এবং ডেপথ সেন্সর আছে টু মেগাপিক্সেল এবং মাইক্রো শুটার আছে টু মেগাপিক্সেল। সেলফিতে আছে থার্টি টু মেগাপিক্সেল। তো বন্ধুরা, এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে এবং অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, সাউন্ড লেভেল আছে টু হান্ড্রেড পর্যন্ত। তো বন্ধুরা, এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে five thousand M A H line polymer battery এবং এই ফোনটিতে চার্জ দিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ দিতে সময় লাগবে মাত্র টোয়েন্টি ফাইভ মিনিট। এই ফোনটি আপনারা মার্কেটে এই একটি কালার ভেরিয়েন্টে পাবেন, যেটা আমার হাতে দেখতেছেন, এটার কালার হচ্ছে গ্রাফিট গ্রে। তো এই ফোনটির বর্তমান মূল্য নির্ধারণ করেছে ওয়ালটন তেত্রিশ হাজার তিনশো চব্বিশ টাকা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।